আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমি আমার পাখির খাঁচা থেকে সকালবেলা যে সফট ফুডগুলো দিছিলাম সে সফট ফুডের পটগুলো বের করে ফেলতেছি, কারণ এখন ওদের আমি সিড মিক্স দেবো। আর যেহেতু আমার পাখি ডিম পারছে, যেটা আপনাদের আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, যার কারণে আজকে মেডিসিন দেবো পাখিদের, সেটাও আপনাদের দেখাচ্ছি। একটা Zis-Vet, একটা ক্যালপ্লেক্স। এখন পাখিদের বাটিতে আমি হচ্ছে সিড মিক্সগুলো দিয়ে দিচ্ছি এবং বাটিগুলো খাঁচার উপর রাখতেছি, একটু পরে সবগুলো খাঁচার ভিতর দিয়ে দেবো। কারণ সিড মিক্স দিয়ে যাওয়ার পর আমি হচ্ছে পাখি যে পানির পাত্রগুলো ছিল ওই পানির পাত্রগুলো বের করতে হবে। এই হচ্ছে আমার সিড মিক্সগুলো, কোয়ালিটি খুবই সুন্দর, কারণ পাখি সুস্থ রাখতে গেলে ওদের ভালো মন্দ খাবার দিতেই হবে, এর কোনো বিকল্প নয়। আর এখন হচ্ছে আমি এই পানির পাত্রগুলো বের করে ফেলতেছি, কারণ আমি সকালবেলা ওষুধ দিইনি এই কারণে। সকালবেলা যেহেতু ঠান্ডা পড়ে আর ওই টাইমে কুসুম গরম পানি পাখিদের জন্য অনেক উপকার, যার কারণে আমি ওই টাইমে আর কি ওষুধটা দিতে পারি নাই। যার কারণে এখন বারোটা বাজে, আমি এই সকালবেলার পানিটা ফেলে দিয়ে নতুন করে পট ধুয়ে তারপর ওষুধ মিশাই, তারপর আমি ওষুধ পাখিদের খেতে দেবো। আর আজকে দিব হচ্ছে আমি জিঙ্ক ওষুধটা, সেটাও আমি আপনাদের দেখাবো। এই যে সে জিঙ্কটা, এটা হচ্ছে এক লিটার পানিতে আমি তিন চার এম এল দিয়ে থাকি অথবা পাঁচ এম এল। আর আমার যেহেতু অনেকদিন দিতে দিতে একটা মাপ হয়ে গেছে, যার কারণে আমি আর মেপে দিলাম না, অমনি একটা আন্দাজ মতো দিয়ে দিছি যাতে বেশি না হয়। আর ওষুধ গোলানোর পরে যে পাখির পানির পাত্রে সুন্দর করে ওষুধগুলো ঢেলে দিচ্ছি পানিটা। আর এটা এখন হচ্ছে আমি আমার ককাটেল পাখিদের দিয়ে দেবো। আর দেখতে পারবেন যে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার পাখিগুলো পানি খেয়ে নিবে। আর যেহেতু পাখি ডিম পাড়তেছে, তার কারণে পাখিদের শরীরে ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্কের ঘাটতি থাকে, যার কারণে হচ্ছে আমি আজকে থেকে শুরু করলাম মেডিসিন দেওয়া। আজকে প্রথম জিঙ্ক দিছি, আর এর পরবর্তী কোনো মেডিসিন দিলে সেটাও আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর দেখতেছেন মাশাল্লাহ পাখিগুলো খুবই লক্ষ্মী আছে। আর এ হচ্ছে কবুতরগুলো আমার, ওরা ওই পাখি সকালবেলার সফট ফুড খাওয়ার জন্য পাখির ঘরে চলে আসছে, কারণ ওরা জানে এখন আমি ওদের সফট ফুড যেটা অবশিষ্ট থাকে ওটা আমি আমার কবুতরদের দিয়ে দিই খেতে। আর এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন এবং নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও করলে আপনাদের জন্য উপকার হয় অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সেই টপিক নিয়ে ভিডিও করার চেষ্টা করব।